এই দেশকে একটা আপনার এই যে আমরা বলি যে বৈষম্য বিরোধী একটা অর্থনীতিতে পরিণত করা সাধারণ মানুষগুলোর অধিকারগুলোকে পৌঁছে দেওয়া ভোটের অধিকার পৌঁছে দেওয়া একটা গণতান্ত্রিক একটা আধিপত্য বা বিরোধী এবং একই সঙ্গে আপনার একটা সামনে থেকে এগিয়ে যাওয়ার একটা জাতিতে পরিণত করার ক্ষেত্রে মাহবুবরা যে অনবদ্য ভূমিকা রেখেছেন সামনের সারীর ভূমিকা রেখেছেন এটা কখনো অস্বীকার করবার কোনো উপায় থাকে না তার বইগুলোর মধ্যে যদি আমি সবগুলো পড়ার সুযোগ পাইনি এখনো পাইনি বইগুলো যতগুলো পড়েছি সবকাল দেখেছি যে ওই একই সুর বেজে উঠেছে যে বাংলাদেশকে আমরা সত্যিকার একটা একটা গণতান্ত্রিক একটা আপনার এই বৈষম্য বিরোধী এবং মানুষের স্বাধীনতা বা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের আমরা একটা চিত্র দেখতে চাই সেটাই হওয়া আর এই আপনার উপমহাদেশে মহিলাদের জাগরণের ক্ষেত্রে মুসলিম মানুষের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন বেগম লোকে জন্মদিন এবং একই সঙ্গে হয় তৃতীয় ভাইয়ের জন্মদিন আমরা তাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রত্যাশা করছি যে তাদের এই জন্মদিনগুলো আরো অনেক আসুক আমাদের জীবনে মা বুল্লা হয় তার পাণ্ডিত্য দিয়ে তার বুদ্ধিমত্তা দিয়ে তার অভিজ্ঞতা তিনি বাংলাদেশের রাজনীতিকে এবং অর্থনীতিকে আরো সহায়তা প্রদান করবেন এই আশা আমি ব্যক্ত করছি এবং সকলকে আবার আমার জানাচ্ছি ঠিক কথাটা মহল ভাই বলেছেন আমাদের